কবর হাসর মিজান ফুলসেরা পরকাল বরবাদ করে এই সামান্য দুনিয়া অর্জন করে আফসুস করবেন কবরে গিয়া আহারে বোকা আমি ষাট অচনে আমি করলাম নাকি করলাম হায় হায় বেক ভাবে কি বললাম আল্লাহ তালা কোরআনে না নাস আলুকা রিস্কা আরে তোমার কাছে তো আমি রিজিকের জন্য আমি তোমার সহযোগিতা চাই না আমি তো রিজিক দেই তুমি দেখো না অন্ধ পঙ্গু বিকলাঙ্গ প্যারালাইজড বৃদ্ধা কোলের শিশু বাচ্চা আমি এরকম কুটি কুটি আমার বান্দাকে যে দিনকে দিন মাসকে মাস খাওয়াই তুমি বাকি দিই শক্ত সামর্থ্যওয়ালা যে কয়জন বুঝিয়ে এগরে খাওয়াইতাম গেলে আমি আটকে যাব কথা বলেন না কেন তাহলে তুমি কি ভাবছো এজন্য বাফ আল্লাহ তালা কোরআন কিছু মানুষ আছে যাদের চোখ আছে কিন্তু দেখে না কান আছে কিন্তু কিন্তু শুনে না না দিল আছে বুঝে তাহলে চোখ থাকলে আবার দেখবে না কেন কান থাকলে আবার শুনবে না কেন অন্তর থাকলে বুঝবে না কেন আল্লাহ তালা বলেন যে চোখ আল্লাহর কথা আখেরা ইবাদতের জায়গা এটাই দেখে না ওই চোখ যেন দেখে যে কান আল্লাহর কথা শুনে না ওই কান আসলে কিছুই শুনে না যেই অন্তরে আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা আসলে অন্য যত ভাবনাই ভাবুক মূলত এটা ভাবনাই নাই ভাবেই না আল্লাহ তালা বলেন এর পরিচয় আল্লাহ বলেন এটা মূলত মানুষ না জানোয়ার কি বলেন সবাই বলেন কি ঠিক না মানে জানোয়ার এটা হাইওয়ান আল্লাহ তালা বলে এটা শুধু জানোয়ার না তার চাই তো নিকৃষ্ট তার চাইতো নিচে তার চাইতো অপদস্থ এজন্য সোজাই যে কান আল্লাহর কথা শুনে না যে চোখ আল্লাহর দিন ইবাদতের জায়গা মসজিদ কোরআন হাদিসের কিতাব দিনই মজলিস এটা যার চোখে পড়ে না যার কানে শুনে না যারা অন্তর ভাবে না এটা মানুষ লাগাম ছাড়া অভিভাবক বেপরোয়া বেশ খবর যার ফলে এই হালাত একজন মা বাপ যদি ভাবত সন্তানের প্রতি আমার জিম্মাদারিটা কি তাহলে প্রথম দিন যেদিন প্রথম স্ত্রীর গর্ভে সন্তান আসছে বুজুরগানে দিন আল্লাহ বলে সেদিনই স্ত্রীর উচিত ন্যাক কল্পনা করা ন্যাক ভাবনা ভাবা তাহলে ওইটাও সন্তানের উপরে পেটের বাচ্চার উপরে আসর করে প্রভাব ফেল এমনকি বুজুর্গানে দিন এটা পর্যন্ত বলছে যেই নারীর পেটে বাচ্চা ওই নারী যেন আল্লাহ নবী সাল্লা সাল্লামের চেহারা সৌন্দর্য নবীজির গঠন ওইটার কল্পনা করে তাহলে আল্লাহ তালা সেই বরকত ওই বাচ্চার মধ্যে দাম আল্লাহ এই জন্য আজকে একটি বাচ্চা সন্তান তার মায়ের প্যাট থেকেই ইসলাম দিক নির্দেশনা দিছে কি করবেন জন্মের সময় কি করবেন সাত দিনের দিন কি করবেন দুই বছরে যখন কথা বলবে তখন কি বলাইবেন হ্যাঁ যখন সাত বছরের আগে কি করবেন দশ বছরের ভিতরে কি করবেন যখন প্রাপ্তবয়স্ক সাবালক হবে ছেলেটি মেয়েটি তখন কি করবেন ইসলাম এটা পাই পাই করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাত বলে দিস কিন্তু মা বাপ এটা জানেই না জানে জন্ম নিছে কয়দিন দুধ খাবে এরপরের কয়দিন বাদ বন হ্যাঁ তরি তরকারি পাঙ্গাস তেলাফিয়া ফুলকপি ফাতা দুধুল করলা আলুর পত্তা ডাল খালাস এগুলো খাবে আর বড় হয়ে যাবে আর কি এখানে আর জিম্মাদারি কি না এটা মূল জিম্মাদারি না বরং আল্লাহ নবী সাল্লাম হাদিসের মধ্যে বলছেন সন্তান যখন জন্ম তার কানে আজানের বাক্য শুনাইতে কোন আল্লাহ আল্লাহ বুজুর্গকে দিয়ে ওই বাচ্চা কে কোন আল্লাহ আল্লাহর কাছে নিয়ে ওনাকে দিয়ে তাহনিক করানো অর্থাৎ ওই বুজুর্গর মুখে মধু চিনি বাঁচিয়ে কিছু দিয়ে ওনার লালা সহ থুতু সহ একসাথে বাচ্চার মুখে দিয়ে দেওয়া আল্লাহনবী সাল্লাম সরাসরি নিজে এই আমলটা করতেন সাহাবিদের কোলের বাচ্চাকে করে তাইলে আপনি দেখেন যে সেই ছোট্টবেলায় সাত দিনের দিন আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম বলেন তার চুল মুন্ডন কর চুল যতটুকু হয় ওই পরিমাণ মূল্য সাদাকা কাপ আল্লাহ রাস্তায় দান করে দাও এরপরে আকিকা বাচ্চার আকিকা করাও সুন্দর একটা নাম রাখো বাচ্চাটা যখন কথা বলা শুরু করবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন তার প্রথম সবক মুখ দিয়ে হবে কালেমাল যখন সাত বছর বয়স হবে তার আগেই তাকে নামাজ চিনায় দাও নামাজের পরিচয় করায় দাও সাত বছর বয়স থেকেই নামাজ পড়তে বলো। দশ বছর বয়সে বাধ্যতামূলক কোনো মূল্যে ধমক দিয়ে শাস্তি দিয়ে শাসন করে হলেও নামাজে বাধ্য কর বিছানা আলাদা কর যুবক যখন হয় মানে বালের যেদিন থেকে গোসল ফরজ হয় সেদিন থেকে এক সেকেন্ডের হিসাব আমল নামায় হয় গুনা নয়তো নেকি লিখা হবে এটা তাকে বুঝায় দাও তার পুরা দিন তাকে শিখায় দাও এইভাবে পাই পাই করে তিল তিল করে আমি সংক্ষেপে বললাম আরো অনেক কথা আছে আল্লাহ নির্দেশনা দিলেন সাল্লাম নির্দেশনা দিলেন কিন্তু মুসলমানের আফসুস ওনাদের আব্বা মা অধিকাংশই জিজ্ঞাসাও করে না কোন আলেমকে আমার যে বাচ্চা হইল এখানে আমার করণীয় আমার করণীয় করণীয় হলো দেশে এবং বিদেশে যত আত্মীয় স্বজন হয়েছে আছে সবাই জানা হ্যাঁ ভাই হয়েছে হয়েছে সিজারে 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 হয়েছে দোয়া করেন সিজারে হয়েছে দোয়া করেন মানে সবসময় যাতে ভবিষ্যতেও সিজারে যাতে হয় দোয়া করেন কথা বলছেন সবাই এই এই কর্তব্য খানা মেহমানদারি ভাত এই কিন্তু এই মাসুম বাচ্চাকে দিয়ে আপনার করণীয় এটা কি জানা দরকার ছিল না কথা বলেন না ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে আপনার করণীয়টা কি করণীয়টা কি আফসুস যার ফলে ছেলে পেলেদের এই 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 জিন্দি অথচ এরা জানে এদের মা বাবা এখানে আসে এলাকায় আসে এরা তো নর্থ বেঙ্গলের ছেলে না কথা বলেন না এই ছেলেগুলো এরা কি রংপুর থেকে আসছে কেন এরা নর্থ বেঙ্গলের তাহলে এদের মা আছে এদের বাপ আছে এদের চাচা আছে এদের জ্যাঠা আছে মামা আছে ফুফা আছে এতগুলো মানুষ যাদের মাথার উপরে ছায়া এদের আখলা কেমন হবে কেন কথা বলে এরা এমন বদ আখলা হবে কেন মা কিভাবে কথা বলে বাবা কিভাবে কথা বলে মুরুব্বীরা কিভাবে কথা বলে এর এদিকে এক বিন্দু নজর নাই তার সমবয়সী বন্ধু মোবাইলে উলঙ্গ ছবি গেমস এবং নষ্ট আর নর্তুকির ছবি উলঙ্গ নাচ গান এই এক জানুয়ারির জিন্দিকি তার জীবন জীবন মানে হাইওয়ান জীবন মানে পশুর মত হায় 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 সারা দিন লম্পটের মত উলঙ্গ ছবি নাচ গান দেখে শরীর নাপাক শরীরের মধ্যে অপবিত্র এই দেহ নিয়ে মা বাবার ঘরে ঘুমাইতে যায় মা বাপ তাকায় তাকায় দেখে আর আইসা ঘুমাইছে এসার নামাজেরও খবর নাই ফজরের নামাজেরও খবর নাই মা বাপ এই ছেলেকে এই মেয়েকে মাসের পর মাস পালতেছে বাজার করতেছে ভাত খাইতেছে রান্না করতেছে হায় মুসলমান এটা বুঝি এই টাকা পয়সা রোজগারের অর্থ বুঝি এই এই জন্তু জানোয়ার ফজরের নামাজ পড়ে না এই অসভ্য এই ছেলে আপনার উপার্জনের টাকা খায় মায়ের রান্না করা কষ্টের খাবার খায় আর সারাদিন লম্পটের মতো নারী দিয়া ছবি নিয়ে জেনা ব্য দৃশ্য নিয়ে আর বখাটে দুশ্চরিত্র দাঁড়িয়ে প্রস্রাব করে চরিত্রের হদিস নাই কথার কোনো আগামাথা নাই চুলের কোনো ডকডুক নাই খারাইয়া মুতে না ভইয়া মতে তার কোনো চাল চরিত্র নাই একজন মুসলমান আপনি ভাবা উচিত আপনি এটা মানুষ বানাইতেছেন না জন্তু করতেছেন জীবনের অর্জন কি আরে জীবনের অর্জনটা কি নিয়ে যার ছেলে সে এক কোটি টাকার সোফা দিয়া করবে কথা বলেন না যার মেয়ে অসিব্য দুশ্চরিত্র যে মেয়ে বেহায়া যে মেয়ে সারারাত রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাউস করে মোবাইলে ওই জানোয়ার পাইলা এক কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কি কথা বলেন যার বিবিরে পুরা গ্যারাম দেখে রাস্তার ড্রাইভার রাস্তার বখাটের ছেলে সবাই যার স্ত্রীকে মেয়েকে দেখে হাসে টিটকারি করে মস্কারি করে এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো মরে যাওয়া ভালো না আপনি বলেন না ছেলেদের কি বলে কি মজা পাইছে মোবাইলের মধ্যে কি কি জীবনে বলে অস্থিরতার মধ্যে সুখ কি গুণার মধ্যে সুখ কোথায় নর্তকীর নাচের মধ্যে সুখ কোথায় সে সুখে আছে সে সুখে আছে যে হাসে যে নায়ক নায়িকা মানুষের হাসি ভালোবাসা শিখায় তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব তারাই তো চরম দুঃখী তাদের চোখের পানি তো রাত্রে তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্ত অশান্ত নিজের পুত্রের পরিচয় দিতে পারে না সন্তানের পরিচয় দিতে পারে না চোখের পানিতে ভাষায় এই সুন্দরী এই রূপসী এই প্রেম এই ভালোবাসার কি অর্থ আছে কি অর্থ আছে জীবনের কি অর্থ আছে মাসরাফ করছ দশ বার সারাদিন রাত মিলে ধর একবারও পানি নিলা না টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করলা না তোমার শরীরের পেশাবের দুর্গন্ধ তুমি এত অপবিত্র এত দুর্গন্ধ তুমি ভদ্র কোন ছেলে হইতে পারো যেই কোনো নারী যেই কোনো মা যে কোনো বোন তোমার কাছ থেকে নিরাপদ তুমি সবার দিকে তাকাও লোভের কল্পনা করো অশ্লীল কামনা বাসনা উলঙ্গ কল্পনা এই যার দিল যার অন্তরে তো কসা দুর্গন্ধ জীবনের কি অর্থ আছে জীবন মানে কি শুধু লজ্জাস্থান সাওয়ান জীবন মানে শুধু খানা জীবন মানে শুধু ঘুম যাওয়া এ তো জন্তু জানোয়ার পরিচয় জীবান জানোয়ার তো খায় ঘুমায় শাহাত পূরণ করে তাহলে মানুষ হিসাবে আমার পার্থক্য কোথায় ভাইয়া মুসলমান হিসাবে আমি কি হইলাম তুমি যে মুসলমান তুমি যে আল্লাহ মানো নবী মানো সাল্লাম তফাত কি বলো না ভাইয়া তাকে ইহুদের সাথে তোমার পার্থক্য হিন্দুর সাথে সাথে তোমার তোমার এক মসজিদের বিনারায় আজান হয় বেইমান বেইমানের কারণে তার কানেও ঢোকে না তুমি মুসলমান পরিচয়ধারী হওয়ার পরেও তোমার কানে যায় না তফাৎ কি অর্থ আমাদের মাঝে মাঝে আর নামাজ কি তুমি কি মুসলমান না কাফের না নবীজি বলেন বুজার পরিচয় হল নামাজ নামাজ তোমার কপালে সেজিতা নাই

ফিল্লাযীনা আমান লাহুম আযাবুন আলীউন ফিল দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম আল্লাহ বলেন যাদের দ্বারা সমাজে মুসলমানের পরিবেশে ईमानদারদের সমাজে অশ্লীলতা فحشاء बेहায়না নির্লজ্জতা প্রসার লাভ করে আল্লাহ তাআলা বলেন আমি তাদের জন্য দুনিয়াতেও কি দুনিয়া আখেরা দুনিয়াতেও আখেরাতেও মরমান্তিক দেখেছি কষ্ট তুমি আখেরা তো বাবা কষ্ট তুমি হাজারো নারী দেখে মজা পাই তো এটার কষ্ট দুনিয়াতে মুখ দুনিয়াতেও মুখ

দেশের কোন উপকার না সমাজের যদি কিছু করতে না পারো করিও না আপনা তো নিজের জন্য তো কিছু করো নিজের ভালো টুকুই করো নিজের কল্লাটাই করো না ভাইয়া আর দশজন ভালো মানুষকে জিজ্ঞাসা করো যে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জিনা আর ব্যবিচারের দৃশ্য গান বাদ্য গেমস এরপরে নম্পটের মতো রাস্তায় ঘুরা এটা কি সম্মানের কোন বস্তু দুনিয়াতে কিনা জিজ্ঞাসা করো ভাই পৃথিবীতে এটা করে কেউ দামি হয়েছে কিনা আখেরাত বাদ হবে দুনিয়ায় কথা বোঝেন নাই আমার এটাই জিজ্ঞাসা করো তোমার এটার গন্তব্য কোথায় যে ছেলেটা বখাটে যে ছেলেটা দুশ্চরিত্র

নেশার পরিণতি কি জুয়ার পরিণতি কি জুয়া পৃথিবীতে কাউকে দামি বানায় নাই সর্বশান্ত নেশা কাউকে দামি বানায় নাই বরং তার পুরা ভেতরটা কুড়ে কুড়ে তার নষ্ট করে নারীর প্রতি প্রেম অস্থির সম্পর্ক বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক তাকে কিছুই ফায়দা দেয় নাই বরং তার যৌবনের শক্তিটাকে নষ্ট করে তার বঙ্গ অচল বানায় কি হলো भैया দুনিয়ার লাভটা কি আখিরাত তো এই আপনারা যারা টেলিভিশনে নাটক সিনেমা দেখেন আপনাদের অর্জন কি হয়েছে সিনেমার যত নায়িকা দেখছেন এর দ্বারা फायदा কি আপনাদের বউ এবড়ের মতো হয়েছে আপনাদের মাইয়া তো তো কিটা লাভ হইছে फायदा কি নাচ দেখে সিনেমায় অর্জনটা কি দেশের অর্জন কি বাংলাদেশ অর্থনৈতিক ভাবে সমৃদ্ধ হয়েছে ঘূর্ণিঝড় মোকাবেলা করতে সুবিধা হয়েছে করোনার মোকাবেলায় সুন্দরী নারীদেরকে দাঁড় করাইয়া এটাকে প্রতিহত করা হয়েছে দুনিয়ার উন্নতি কিছু তো আখেরাত বাবা যদি নাও বলে আমি বললাম কেউ না কেউ বলে আমি বললাম তুমি তোমার উপরে হয়তো তোমার বলল না বাবা হয়তো নজর রাখলো না যার কারণে তুমি এভাবে নষ্ট হয়ে গেলাম রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে সুন্দর এই যৌবন শরীর বরবাদ করে দিলা ক্ষতি করলাম নিজে ক্ষতি আল্লাহ তালা আমাদের এই নজওয়ান তরুণদেরকে মানুষের মতো ইনসান হওয়ার মানুষ হওয়ার তফিক দান করে মানুষের মতো মানে আল্লাহ নবী সাল্লি সাল্লামের মতো সাহাবাই কেরামের মতো আউলিয়াদের মতো আমাদের মতো আলাদের মতো আল্লাহ যেন কবুল করে আল্লাহ চাইলে দাঁড়িয়ে আছেন দয়া করে যদি দশ মিনিট কথা শোনেন দুই মিনিট তাইলেও বসেন দুই মিনিট পরে যদি সময় না থাকে তো চলে যাবেন এতে কোনো আপত্তি নেই কিন্তু বসেন ছেলেরা আপনারা সবাইকে বলছি নজওয়ান তোমরা সবাই বসো ভাই মেহরবানি করে আল্লাহর কথা শুনবার আদব আল্লাহতালার কথা শুনবার আদব এটা জুতা খুলে বসে শোনা